হ্যালো পরাণের ভাই ও বোনেরা, গরমের শান্তি নিয়ে চলে এলাম। এই গরমে মন এবং শরীর ঠান্ডা করা কোনো রেসিপি যদি খুঁজে থাকেন তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। আজকে তৈরি করে দেখাবো Watermelon Mojito. এই drink টি এত বেশি সহজ তৈরি করা যে কেউ তৈরি করে ফেলতে পারবেন মাত্র দু মিনিটে। আর খাওয়ার পরে আপনার পুরা শরীর একেবারে শীতল হয়ে যাবে। দারুণ মজার Refreshing এই drink টা তৈরি করে দেখাচ্ছি খুব সহজভাবে। প্রথমেই আমরা এখানে এক টুকরা তরমুজ নিয়ে নিলাম। এখান থেকে একটা ফালি কেটে নিচ্ছি আমি। ছোট ছোট টুকরা করে এই তরমুজটাকে আমরা কেটে নিব। আর এই তরমুজটা থেকে আমরা রস বের করে নিব। আপনারা যে পরিমাণ তৈরি করতে চান সেই পরিমাণ তরমুজ নেবেন। আমি এখানে একটি গ্লাস তৈরি করে নিচ্ছি, তাই এতটুকু পরিমাণ নিয়েছি। তরমুজের সিজন শেষ হওয়ার আগে এই রেসিপিটি কিন্তু ট্রাই করতে পারেন। এবার এই তরমুজ থেকে রস বের করে নিচ্ছি। হাতের কাছে যা পেয়েছি তা দিয়ে থেতো করে রস করে নিচ্ছি। চাইলে কিন্তু ব্লেন্ডারেও করতে পারেন। তরমুজের রস বের করা আমার কাছে মনে হয় সব থেকে সহজ ব্যাপার। যে কোনো ওয়েতে আপনারা এখান থেকে তরমুজের রসটা বের করে নেবেন, হাফ গ্লাস পরিমাণ। এরপর পুদিনা পাতা নিয়ে নিচ্ছি কয়েকটা। পুদিনা পাতা দিয়ে যে কোনো ড্রিঙ্কস তৈরি করলে কিন্তু অনেক বেশি Refreshing লাগে। কয়েক টুকরা তরমুজ দিয়ে দিচ্ছি মাঝখানে, একটু ছোট টুকরাগুলাকে দিতে হবে এখানে। এরপর দিয়ে দিব লেবুর স্লাইস। অবশ্যই এর মধ্যে লেবুটাকে ব্যবহার করতে হবে। পাতলা পাতলা স্লাইস করে আমি এখানে লেবুগুলাকে সাজিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছি। মহিতোটা শুধুমাত্র তৈরি করা কোনো ব্যাপার না, এটা কিন্তু একটু সাজিয়ে পরিবেশন করতে হয়, না হলে যেটা দেখতে ভালো না হয় সেটা খেতেও কিন্তু ভালো লাগে না। এরপর লবণ দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ, চিনি দিয়ে দিচ্ছি দুই চা চামচ। চিনির পাউডার যদি ঘরে থাকে তাহলে সেটাও ইউজ করতে পারেন, অথবা আমার মতো এভাবে ডিরেক্ট চিনিটাও ব্যবহার করতে পারেন। এরপর আবার এই বেলনের সাহায্যে এই লেবুর রসটাকে একটু চিপে বের করে নিব। আর mojito তৈরি করার সময় অবশ্যই একটু লম্বাটে টাইপের গ্লাস নেবেন, তাহলে এটা দেখতেও সুন্দর হয়, একেবারে রেস্টুরেন্টের লুক চলে আসে। তরমুজের রসটাকে দিয়ে দিলাম। আর এরপরের মধ্যে যে কোনো ধরনের Soda Water ব্যবহার করতে পারেন। যে কোনো ধরনের Soda Water এখানে ব্যবহার করতে পারেন। ক্লেমন আছে, আরসি আছে, যেটা আপনার চয়েস হয় সেটা এখানে দিয়ে দিবেন, বাকি পুরো গ্লাসটা ভরে ভরে। আর প্রত্যেকটা উপকরণ কিন্তু এখানে আমরা ঠান্ডা ব্যবহার করেছি। কিছুটা খালি রেখে দিব, কারণ আমি এর মধ্যে এখনও বরফ অ্যাড করিনি। আর দেখতেই পাচ্ছেন এর লুকটা এখনই কত সুন্দর হয়ে গেছে। কয়েক টুকরো বরফ দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, চিনিটা যেন কিছুটা গলে যায়। তরমুজের রসটাও কিন্তু মিষ্টি, প্লাস আমরা যে সোডা ওয়াটারটা দিয়েছি সেটাও কিন্তু অনেক মিষ্টি, তাই চিনির পরিমাণ খুব বেশি প্রয়োজন নেই।
এই লেবুটাকে একটু খুচিয়ে উপরে উঠিয়ে দিচ্ছি, ব্যাস তৈরি হয়ে যাচ্ছে আমাদের মজাদার refreshing watermelon mojito. এটা তৈরি করাটা তো দেখলেন কত সহজ। এবার সামনে থেকে একটু ডেকোর করে দিচ্ছি একটা লেবুর স্লাইস দিয়ে এবং একটা তরমুজের স্লাইস দিয়ে, ব্যাস রেডি। এবার পরিবেশনের পালা, আর আপনাদের সামনে পরিবেশন করছি আমি সোনিয়া watermelon mojito. নিশ্চয়ই আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এখনই খেয়ে ফেলুন তৈরি করে। আমি একটু ট্রাই করে দেখছি। হুম, ইয়াম্মি, অনেক বেশি টেস্টি ছিল আর পুরা শরীরটা ঠান্ডা হয়ে যাবে গরমে যদি এরকম mojito তৈরি করে খান। আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।